বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হাজির হয়ে গেলাম মজার একটি বিফ রেসিপি নিয়ে, বিফ শাসলিক। হ্যাঁ, এই কাবাবটি ছোট বড় সবার অনেক পছন্দ। আর এই কুরবানির ঈদের পরে সবার ঘরে কম বেশি গরুর মাংস, খাসির মাংস আছে, তাই আপনারা ঝটপট তৈরি করে নিতে পারেন বিফ শাসলিক। ঘরে থাকার মশলা দিয়েই কিভাবে সহজে তৈরি করা যায় তাই আমি আজকে শেয়ার করব। তাহলে আসুন রেসিপিটি দেখে নেই শর্টকাটভাবে। এখানে আমি এক কেজির মতো গরুর মাংস কিউব করে কেটে নিয়েছি, একটু বড় বড় পিস। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো সয়া সস, আর দিয়ে দিলাম একটু ওয়েস্টার সস, আর দিয়ে দিলাম টক দই। আপনারা মিষ্টি দইও দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা পরিমাণ মতো। আর এখন দিয়ে দিব আমার স্পেশাল কাবাব মশলা। আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া পরিমাণ মতো। আর এই ঝালটা আপনাদের যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট পরিমাণ মতো। আর এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা বেশি দেব না, কারণ অলরেডি আমি ওয়েস্টার সস আর সয়া সস ইউজ করেছি, এগুলো অলরেডি সল্টি। আর এখন দিয়ে দিলাম একটু বিফ স্টিকের মশলা। এটা অপশনাল, আপনাদের থাকলে দিবেন, না থাকলে না দিবেন। আর আমি দিয়েছি এটা টেস্টটা বাড়ানোর জন্য। আর দিয়ে দিলাম একটু ব্ল্যাক পেপার, কালো গোলমরিচের গুঁড়া। ভালো করে একটু মেখে নিয়েছি। আর এখন আমি এই দিয়ে দেব একটু ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিলাম একটু হোয়াইট ভিনেগার, কারণ হোয়াইট ভিনেগার মাংসটা সফট করবে। আর এখন দিব একটু চিনি। চিনিটা অবশ্যই একটু দিবেন, এটা ব্যালেন্সটা ঠিক রাখবে, যেহেতু আমি ভিনেগার সয়া সস ইউজ করেছি। আর লাস্টে দিয়ে দিলাম সরিষার তেল। আর এই খাঁটি সরিষার তেলটা অবশ্যই একটু দেবেন, এটা শাসলিকের কাবাবের মজাই বাড়িয়ে দেবে। এটা আমি এক রাত্র ম্যারিনেট করে রেখেছিলাম। এখানে আমি চার কালারের বেল পেপার নিয়েছি, গ্রিন, রেড, অরেঞ্জ, ইয়েলো, আর নিয়েছি রেড অনিয়ন। ঠিক এভাবে একই সাইজ করে সবগুলো কেটে নিয়েছি। আর নিয়েছি কয়টা কাঁচামরিচের মাথার টপ পার্ট কেটে।
আর এখানে আমি ব্যাম্বু স্টিক নিয়েছি। এখন আমি শাসলিকগুলো সুন্দর মতো কালার ম্যাচিং করে করে সাজিয়ে নেব। যেভাবে শাড়ি পরা হয় ম্যাচিং করে, ঠিক সেভাবে ম্যাচিং করে দেব। লাল, সবুজ, অরেঞ্জ, হলুদ মিলিয়ে মিলিয়ে এভাবে এক পিস করে বেল পেপার, এক পিস করে মাংস, তারপর অনিয়ন, এভাবে একে একে করে সুন্দর করে কালার ম্যাচিং করে সাজিয়ে নিচ্ছি। আর এই কাবাবটা আপনারা এয়ার ফ্রাইতে, তারপর ওভেনেও করতে পারেন, আর এয়ার প্যানও করতে পারেন। আজকে আমি এটা চুলাই করব, কারণ শাসলিকটা চুলো একটু তেলে ডুবো ডুবো করে করলে ভালো মতো সব দিকে ফ্রাইটা হয়ে যায়। আমি একটা বানিয়ে নিয়েছি, আবার একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি ইজি করে। এভাবে করে আমি সবগুলো শাসলিক সাজিয়ে নেব। এই তো আমার শাসলিকগুলো এভাবে তৈরি করা হয়ে যাচ্ছে। আমার এখানে মোট ছয়টা স্টিক হয়েছিল। আর যখন এটা পুরোটা ফিল আপ হয়ে যাবে তখন এটার মাথায় একেবারে আমি আরেকটা বেল পেপার দিব। তারপরে যে কাঁচামরিচের পিসটা কেটে রেখেছি এক কর করে সেটা মাথায় দিয়ে দিব, কারণ এটা দেখতেও সুন্দর লাগবে আর একটা মরিচের ফ্লেভারও আসবে। ঠিক এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি একটা প্যানে পরিমাণ মতো একটু বেশি করে তেল দিয়ে দিলাম, যাতে শাসলিকটা খুব ভালোভাবে ভিতরে এবং চারিদিকে ভাজাটা হয়। এই ফ্রাইটা করতে হবে একেবারে লো ফ্লেমে, কারণ তা না হলে উপরে পুড়ে যাবে, দেখতে ভালো লাগবে না, কিন্তু খেতেও মজা লাগবে না। তাই এটা একেবারে লো ফ্লেমে আস্তে আস্তে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। এই তো দেখুন আমি সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে এভাবে করে সবগুলো কাঠি ভেজে নিচ্ছি। এটা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারোপাশটাই ভেজে নিতে হবে। আর ঠিক এভাবেই কিউবগুলা কাটতে হবে যাতে চারোটা পিঠ ভালো মতো এভাবে ভাজা যায়, একটা ব্যালেন্স থাকে আর কি।
আর এটা আপনারা নান রুটির সাথে, পরোটার সাথে সার্ভ করতে পারেন, আর সালাদের সাথেও সার্ভ করতে পারেন। এটা খুবই মজা, এটা খালিও সস দিয়ে খাওয়া যায়। এই তো আমার একেবারে শাসলিকগুলো ভাজা হয়ে গেছে, সব কটা স্টিক আমি আস্তে আস্তে এভাবে ভেজে নিয়েছি। আর দেখতেও অসাধারণ লাগতেছে, এটা খেতেও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই এভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। আর ছোট বড় সবাই চেটেপুটে খেয়ে ফেলবে ইনশাআল্লাহ। এই তো আজকে এই পর্যন্তই। আর আমি দিয়েছি ম্যাঙ্গো হাবানেরো সস, আপনারা যে কোনো সসের সাথে খেতে পারেন। আজকে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।